হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এভরিওয়ান, এই টোয়োটা গাড়ির সেটটি বিক্রি হবে, made in Japan. C D, radio, pen drive, Bluetooth, video output, ইনপুটের line hundred percent all okay, full fresh, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর আমি যে আপনাদেরকে বলি, আমি যেগুলো সেট কিনি বা বিক্রি করি এগুলো ফুল ফ্রেশ এবং নিউ কন্ডিশন থাকে মালগুলা। এই যে পিছনের লাইনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, কেবল সহ আছে। আর এই সেটটি যে নেবে চার্জার, কেবল, দুই তিনটা ডিভিডি ডিস্ক আমি ফ্রি দিব। এই যেগুলো সব ভিডিও আউটপুট ইনপুটের লাইন, এগুলো video output input, audio output input করতে পারবেন। অডিও আউট করে বড় এম এম এমপ্লিফায়ার দিয়ে চালাতে পারবেন। আর এই গাড়ি সেটের ভিতরেও অ্যাম্প সিস্টেম আছে, ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে। আর audio output input, video output input করতে পারবেন। আর এই সেটটি ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন দেখেন, পিছনের লাইনগুলো দেখেন, একদম চকচকা সেট। আর আমি যেগুলো সেট বিক্রি করি এগুলো সব নিউ কন্ডিশন থাকে, চকচকা সেট থাকে। দেখেন উপরটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একদম স্টিকার সহ একদম অরিজিনাল আছে। আর লাইটিং সিস্টেম আছে, দুই পাশে লাইটিং, একুলে যে লাইটিং সিস্টেম, এই যে দেখেন পার্কিং লাইটিং এটা বলে। এই যে পাওয়ার দেই, এটা ট্রোডা, এই যে ট্রোডা, এই এফএম বাস্তা আছে, এফএম চলতেছে, এই যে এফএম, এই যে Bluetooth, Bluetooth দিয়ে চালাতে পারবেন। আর Bluetooth কানেক্ট করে বড় আউট ভিডিও আউটপুট আর অডিও আউটপুট করতে পারবেন। বড় বড় এমপ্লিফায়ার দিয়েও চালাতে পারবেন, বড় বড় sound system দিয়ে চালাতে পারবেন। ডিভিডি VCR প্লেয়ার থেকেও এটা ভিডিও ইন করতে পারবেন। আর আউট ভিডিও আউট করে বড় টিভিতে, বক্স টিভিতে ভিডিও দেখতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আর সেটটি যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমোটসের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এই সেটটির সাথে আমি দুই তিনটা ডিভিডি VCD ডিস্ক ফ্রি দিব। আর ভিডিও আউটপুটের জন্য বড় টিভিতে দেখার জন্য একটি লাইন দেবো, এবি থ্রি থ্রি পিনের লাইন। তাহলে এটা রেডিও তো চলতেছে, এই যে রেডিও, এই যে রেডিও, এফ এম রেডিও, এই যে এফ এম রেডিও চলতেছে। ডিস্ক চালাবো,
যদি সেই হরিণী যাই পালিয়ে।
এই যে দেখেন, এই যে ডিভিডি ডিস্ক চলবে, টোটা লোডিং নিতেছে disc, full fresh new condition আছে, ব্র্যান্ড নিউ।
গাড়িটা নিয়ে।
গানটি অনেক কঠিন গান, কেমন গাইতে পারবো জানি না, তবে চেষ্টা করব ভালো গাওয়ার।
সালমা
এবারে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা খুবই অসাধারণ।
দেখছেন, ফুল এইচডি ডিসপ্লে, ফুল এইচডি, হাজার আশি উনিশশো বিশ রেজলিউশন, ফুল এইচডি, দেখছেন ফুল এইচডি।
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি। আমি ছোটবেলা থেকে গান শিখি, গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে।
আর প্রচুর সাউন্ড। এটা খালি সেটের ভিতরেই এমপ্লিফায়ার সিস্টেম করা আছে, ছয় ইঞ্চি স্পিকার চারটা বাজবে।
এরপর বাবার উৎসাহতে আমি এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের দয়ায় আমি অনেক বড়
আর এটা ভিডিও আউটপুট ইনপুটের লাইন আউট করে বড় বড় অ্যাম আউট করতে পারবেন।
বানিয়া বন্ধু
দেখছেন না, ডিভিডি ডিস্ক চালাইলাম, কত সুন্দর সাউন্ড ক্লিয়ার। এই যে পিন্ডের অ্যাপ চালাবো, রেডিও বাজতে আছে। এই যে পিন্ডের অ্যাপ, যে সালমা পিন্ডের অ্যাপ, পিন্ডের অ্যাপ চলবে।
তারা চান সূরজের।
পিন্ডের অ্যাপ ডাইরেক্ট ভিডিও চলতেছে,
বৃষ্টি পড়ে টিপ টিপ,
প্রচুর সাউন্ড ক্লিয়ার, আর মোবাইলের মধ্যে কাজ করে। আর রেজুলেশন ফুল এইচডি, দেখছেন ফুল এইচডি রেজুলেশন। এই যে পেন ড্রাইভ খুলে এলাম, হ্যাঁ এই যে অটো সার্চ, এটা দিয়ে সার্চ নিতেছে, অটো সার্চ। তাহলে যারা নেবেন অবশ্যই স্ক্রিনের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধ করে দিলাম সেট, আশা করি বুঝতে পারছেন।